আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা অনেক সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একদম ভরে গেল আনন্দে আনন্দে উৎফুল্ল হয়ে গেলাম। কারণ আমার মনে হচ্ছে যে আমি শীতের সকালে চলে আসছি, এরকম মনে হচ্ছে যে গরমকাল থেকে শীতের সকালে চলে আসছি। এত সুন্দর ওয়েদারটা, মানে দেখতে সুন্দর, আপনাদের জন্য সুন্দর, চারপাশে কুয়াশা বাট ভ্যাবসা গরম। যাই হোক, দেখতে সুন্দর, আপনারা তো দেখলেন শীতের সকাল, এটাই কি কম পাও না বলেন? তো আমি দৌড়ায় দৌড়ায় চলে আসছি টিফিন বানাইতে রিহানের। তো আজকে বানাবো স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ। তো আজকে একটু অন্যভাবে বানাবো। খুঁজতেছি চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সগুলো পিৎজা হাটের চিলি ফ্লেক্সগুলো ফ্রিজে রাখছি, কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি না। তো থাকুক, চিলি ফ্লেক্স বাদ দিয়েই করি। তো ডিমটা একটু ঝুরি ভাজা করে নিয়েছি, ওর মধ্যে একটু মেয়োনেজ দিয়ে দিলাম। আজকে আর আলাদা করে পাউরুটির মধ্যে মেয়োনেজ মাখাই নেই নাই। আজকে একেবারে ডিম ঝুরি ভাজা করে নিয়েছি, ওর মধ্যে মেয়োনেজ সস একেবারে মিশিয়ে তারপরে একদম পাউরুটির মধ্যে লেয়ারে লেয়ারে সাজাই দিব। তো শর্টকাটেই আজকে স্যান্ডউইচটা হবে। আর পাউরুটি একটু হালকা ভেজে নিয়েছি, তো একটু ডিফারেন্ট টেস্ট করার জন্য, তাতে একটু অন্যরকম লাগে খেতে। প্রতিদিন একঘেয়েমি হয়ে গেলে তো ভালো হবে না। তো দেখেন স্যান্ডউইচ রেডি। রিহানকে দিয়ে দিলাম, নাস্তা টাস্তা করে স্কুলেও পাঠায় দিয়ে এই যে এখন ঘর গোছানো শুরু, মানে আমার ডেইলি ডিউটি যা থাকে। তো আজকে বিছানার চাদর চেঞ্জ করব, আমাদেরটা করছি, এখন ওরটা করব। তো এভাবে করে একদিন একদিন করে ঘরগুলো চাদর পাল্টাই, কিংবা অ্যাট এ টাইম সব রুমের করতে গেলে তো আমার জন্য একটু প্যারা হয়ে যায়, ময়লা ফেলায়। সকালবেলা আমি এই কাজগুলো করি, ঘরগুলো গোছায় ফেলি, তারপরে প্ল্যান্টারে পানি দিতে হবে। দেখেন বালতি ভরে পানি নিয়ে যাচ্ছি, এই ডেইলি ডেইলি বালতি টানতে হয় আমার, কিছু করার নাই। গাছগুলোরে এত ভালোবাসি, এখন গাছগুলোরে অনাহারে রাখলে কি চলবে? তো ওদের পানি দিতে হয় ডেলি ডেইলি। এজন্য আমার গাছগুলো অন্য গাছগুলোর চেয়ে কিন্তু অনেক সতেজ। আমাদের বিল্ডিংয়ে আরও যে গাছগুলো ঝুলে ঝুলে দেখেন, আমার প্ল্যান্টারের গাছগুলো, ওগুলো হচ্ছে কিন্তু আমার প্ল্যান্টারের, মানে উপর থেকে যেগুলো আসছে ওগুলো হচ্ছে কিন্তু আমার প্ল্যান্টারের গাছগুলো সবুজ বেশি। তো সব স্প্রে টিস্প্রে করে নিলাম। আর কালকে রাত্রে ডিমগুলো ধুয়ে রাখছি, এখন এগুলো সাজাইতে হবে। সব ফ্রিজটা খুলে যে এখন ভাবতেছি এই কেসগুলো খুলে তারপরে পুরোটা রাখবো, পরে মনে হলো না কেসগুলো রাখার পরেই ডিমটা রাখলে ভালো হবে। সব সাজালাম, সাজায়ে রান্না বান্নার প্যারা শুরু। তো সকাল সকালই আজকে শুরু করছি, দেখা যাক কতদূর কী হয়। তো আজকে রান্না করব ডিম, ডিম সিদ্ধ করে নিছি, চাল কুমড়ার ভাজি হবে, এখানে আছে কচু শাক ফ্রোজেন। তো সেই জামালপুরের কচু শাক, এত এত কচু শাকগুলো, সেগুলো এখন ভালো মতো ইউটিলাইজ করা হচ্ছে। কচু শাক আর ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা, লেজ, এগুলো যেহেতু খাওয়া হয় না, তো আজকে রান্না করবো ডিমটা একটু অন্যভাবে। এই ডিমটা সচরাচর আমরা এইভাবে করে খাই না, আলু পটল দিয়ে ডিমটা রান্না করবো। তো আলু পটলটা ভেজে নিয়েছি, ডিমটা ভেজে রেখেছি সুন্দর করে, চাল কুমড়ার ভাজিও করা শেষ। রায়ানও ঘুম থেকে উঠে পড়ছে, আর ওরই নাস্তার প্রিপারেশন চলতেছে। দেখেন তো এসেই তো কাউন্টারে খেলাধুলা শুরু। আর ও বলতেছে আজব আজব নাস্তা, বাচ্চারা নিজেরাই বলে, ওদের আমি সকালবেলা জিজ্ঞেস করি তোমরা কি খাবা, তো ও বলতেছে আমাকে পরোটার সাথে নিউটেলা দিয়ে মাখায় দাও। তো পরোটা মচমচ করে ভেজে নিউটেলা দিয়ে মাখায় দিলাম, ও নিজেই মজা করে খাচ্ছে। আর আমি রান্না করতেছি, রান্নার ফাঁকে ফাঁকে ওকে দেখে আসতেছি ও ঠিক মতো খাচ্ছে কিনা। তো ইলিশ মাছের প্রিপারেশনটাই করতেছি, ইলিশ মাছের মাথা দিয়ে যেটা কচু শাক, এটা আমার খুবই পছন্দ। শুধু এটা আমার না, এটা আমাদের বাসার সবারই খুবই বেশি পছন্দ ইলিশ মাছের মাথা দিয়ে। রিহানার বাবা পছন্দ করে, আমি পছন্দ করি, মানে আমাদের বাসার সবাই আমরা এটা পছন্দ করি অনেক বেশি। তো সেটাই <laughs> রান্না করতেছি আমি। আর এটা দেখা যায় যে রান্না করা মানে একটু ভালো মতো ভাজতে হয়, রান্না করার পরে দেখা যাচ্ছে শুধু ভাত দেয় না, এটা দেখা যাচ্ছে আমি বসে বসে এমনি এমনিও খেয়ে ফেলতে পারি অনেকখানি। তো এই জিনিসটা খুবই বেশি পছন্দের। আর যাই হোক, যদিও তখন খুব রাগ লাগছিল জামালপুর থেকে যখন এত এত শাক নিয়ে আসছিল, কিন্তু আসলে রাখার কষ্ট, এই কষ্ট জিনিসটা কেউ বুঝে নাই। এত এত শাক সব প্রিপারেশন করে রাখতে, গোছায় রাখতে আমার অনেক ঝামেলা হয়েছে, কিন্তু তারপরে এখন খেতে পাচ্ছি, এটাই বড় পাওনা। তো সারাদিন অনেক ঝামেলার পরে একটু খাওয়া দাওয়া করলাম, রিল্যাক্স টাইম, আইসক্রিম খাচ্ছি। দেখেন কয়টা বাজে, বেলা হয়ে গেছে আজকে প্রচুর। আজকে সব কিছুতে দেরি হয়ে গেছে একদম, কাজ টাজ করতে করতে বিছানা চাদরটা তো চেঞ্জ করলাম, এই রুম, রিহানের রুম, ঘরের কাজ সব কিছু মিলায় কেন যেন অনেক দেরি হয়ে গেছে। এখন পরে এখন একটু রিল্যাক্স টাইম কাটাইতেছি সব কিছু শেষ করে। রায়ানের মধ্যে নিয়ে আসছে খেলনাপাতি, দেখেন ও খেলতেছে বিছানার মধ্যে।
দেখেন এটা পাখা বানাইছে।
তো হেল্পিং হ্যান্ড ও রুটি বানাইতে আসছিল, আর রায়ানের তো আটা লাগবেই, এই যে আটা নিছে। এখন আটা দিয়ে প্লেটও দিয়ে সব কিছু মিক্স করে নানান জিনিস বানাইতেছে। কি যেন অদ্ভুত একটা বানাইছিল, দেখেন এটা কি একটা বানাইছিল, এটা কি হিপ্পো হিপ্পো লাগতেছে, হিপ্পোর বডি ছাড়া হিপ্পো।
এই মা,
আর এটা কি বানাইছো?
এইটা পাখা,
এটা পাখা, পাখা দিয়ে বাতাস করা যাবে না, নড়তেছে না ভালো একটা।
এটা নতুন পাখা।
পাখা ডাঁটটা ঘোরানোর ওইটা অত অত বড় না। আর কি বানায় রাখছে, ললিপপ না মাশমেলো না কি এটা বানায়?
মাঝে মেলো পুলাইতেছি এখানে, মাঝে মেলো পুলাইতেছি।
কি করতেছ? পুড়াইতেছ? পুড়াইতেছে মাশমেলো। মাশমেলো পুড়াইলে কি হয়?
মাঝে মেলো পুলাই খায়, আমি দেখছি মোবাইল, মাঝে মাঝে পুলাইও খায়।
মাশমেলো পুড়াইও খায়, হ্যাঁ। দেখছেন ও অনেক কিছু জানে কিন্তু। এটা কার গাড়ি? Delivery man.
হ্যাঁ, ডেলিভারি ম্যান।
খুব সুন্দর তো গাড়িটা।
পিছনে এটা খোলাও যায়, লাগানো যায়, খোলাও যাবে।
সুন্দর। এগুলো নিয়েই আছে ও সারাটা দিন।
আর
আর পড়তে বসতে বললে তখন বলবে যে আমি এখনো ছোট, তুমি পড়তে কেন বসে না?
কারণ খেলতে আমার ভালো লাগে না, এজন্য এমনিই বলি, এজন্যই।
পড়তে এই জন্যই তুমি পড়ো না। <laughs> লজ্জা পাইছে আমি যে বলছি যে ও এগুলো বলে আমি এখনো ছোট, ওই কথাটা ওই জন্য এখনো বললো না।
সবার জন্য সন্ধ্যার নাস্তা রেডি করছি, সমোচা ভাজলাম আর এই চিপসগুলো ভাজলাম, অস্ট্রেলিয়ার চিপসগুলো। তো এগুলো ভেজে টেজে এখন নাস্তা রেডি করছি। রায়ান তো চিপস খাবে না, সো ওর জন্য শুধু সমোচা। এই তো খাবার দাবার রেডি করে এখন খাওয়া দাওয়া হবে। আমি গোছ গাছই করি নাই, তরকারি টরকারি গরম দিলাম, ভাতটা এখন গরম দিব, একটু ঝরঝর করে রাখলাম, এখন একটু গরম দিব। এখন একটু হালকা পানিতে গরম দিলে দেখা যাবে যে একদম ভাত খাওয়ার আগে গরম গরম ভাত পাওয়া যাবে। তো এইভাবে করে খুব সুবিধা হয় রাইস কুকারে ভাতটা গরম দিলে। রিহান পড়তে বসছে। রিহানের স্কুলের ম্যাথ অলিম্পিয়াড, মানে স্কুলের মধ্যে ইন্টার স্কুল ম্যাথ অলিম্পিয়াড কম্পিটিশানে ও সিলেক্ট হয়েছে। এখন ফাইনাল রাউন্ড 25 তারিখ। এখন ও তারই প্রিপারেশান নিচ্ছে, যদিও একটু ঢিলা ঢালা প্রিপারেশান হচ্ছে, অত সিরিয়াস না।
কালকে জানেন, কালকে আমাদের মামা মামি আসবে, কারণ মামার বার্থডে।
মামার বার্থডে?
হ্যাঁ,
কালকেই আসবে।
না না না, কালকে আসবে না, বার্থডে আগে আসবে, তাই না?
খেলবো,
হ্যাঁ, রায়ান খুব খুশি হয়ে যায় মামা আসলে।
আইপ্যাডে গেম আছে।
এ ধান্দাবাজি। গেছিলাম কাঁচা বাজারে, কাঁচা বাজার করতে যাই আরো কত কিছু কিনে নিয়ে আসছি, ওটা একটু দেখাই।
পপকর্নটা দেখেন মামা,
তো যেটা রিহানের রং পেন্সিল লাগবে, সে রং পেন্সিল, অয়েল পেস্টাল।
আমার পপকর্নটা দেখেন। আমার
রায়ান কিনছে পপকর্ন, তাই না?
খিদা পেয়েছে, খুলে দাও।
দেই তোমার যে বাবা একটা কি গিফট দিছে,
মা, এটা আবার কেমন পপকর্ন?
কালারিং পপকর্ন, এটা আমার, তোমাদের আমার, এটা
দাঁড়ান দাঁড়াও, আমি খালি দেখবো এটা কি।
দুজন মিলাই দেখবা।
মা, এটা আমার ক্যারামেল পপকর্ন।
আর এই যে এটা রিহানের, তোমার স্টিকার চাইছিলা, কেনা হয়েছে একটু কলা, রায়ান কলা পছন্দ করে, ফ্রুটস। তো অ্যাক্সেসরিজগুলো আগে বের করতেছি, তারপরে কাঁচা বাজার, একটা চাবি রিং,
এই কালারিং।
মার্কার, রায়ানের লাগবে মার্কার।
আমার লাগবে না,
এটা হলো হোয়াইট বোর্ড মার্কার, ওই যে ওর লেখে না, ওই লেখার একটা
আমার লাগতে পারে।
আমার এই স্টিকার একটু দিবে একটা, আমাকে একটা স্টিকার দিবা।
জুস। এই জুসগুলো ওরা অনেক বেশি পছন্দ করে, সো জুস নিয়ে আসছি। আর এখানে আছে সব শুকনা জিনিস। গেছি কাঁচা বাজার করতে, কাঁচা বাজার করতে যাই আরো কত কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে। দেখেন
মামা পপকর্নটা খুলে দাও।
কাঁচা বাজার সেদিন কিছু করে আনছিল, আজকে মেনলি গেছিলাম শাক কেনার জন্য, শাক কিনতে পারছিল না সেদিন, এই জন্য আজকে সব শাক নিয়ে আসা হয়েছে। যে লাল শাক, এটা হলো ডাঁটার শাক, এটা পুঁই শাক, এটা এই যে চিচিঙ্গা ঝিঙ্গা যাই হোক সেটা, আর শশা। শশা আরও কেনার ইচ্ছা ছিল কিন্তু শশা আর বেশি ভালো ছিল না, রাত হয়ে গেছে, এমনি মানুষজন নিয়ে চলে গেছে ভালো ভালো। লাউ নিয়েছি একটা, কেমন হবে জানি না এখনো পর্যন্ত। তো এই তো বাজার ঘাট সব কিছু। এখন এই যে পাঁপড় নিয়ে আসছি, এগুলো ভেজে ভেজে খেতে হবে। টুনি টোস্ট, সেই টুনি টোস্ট, আগে টুনি টোস্টগুলো খুব বেশি মজা লাগছিল, আবার নিয়ে আসা হয়েছে টুনি টোস্ট।
আমরা খাওয়া দাওয়া করলাম, রায়ান এখন খাবে, আর আমি এখন ঠান্ডা ঠান্ডা কুলকুল জুস খাইতেছি। রায়ানকে মার্কার কিনে দিছি, এই মার্কারটা অনেকবার কিনে দেওয়া হয়েছে। ওর মামি এই বইটা দিছিল, সাথে একটা মার্কারও ছিল, কিন্তু ও বারবার ঢাকনা খুলে রেখে দেয় ভুল করে, আর তখন মার্কারের কালি টালি সব শুকায় যায়, তখন আর লিখতে পারে না। আজকে আবার কিনে দিচ্ছি যেগুলো প্র্যাকটিস করার জন্য। রায়ান স্কুলে ভর্তি হবে, তাই না রায়ান? তাকো তো টিস্যু হয় তোমার টিস্যুটা?
কীভাবে মুছবো? সেটা ফেলাইতেছি।
দাঁড়াও দিতেছি টিস্যু, হাত দে না, না হাত দিয়ে মুছলে হাত কালি কালি হয়ে যাবে, হাত দিয়ে মুছো না।
হাতে ভালো মুছি।
রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আজকে মধ্যে দাদা মাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন, ফেসবুকে এটা ফলো করে দেন। Bye bye,
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।